হ্যালো গাইস, আপনার গাড়িতে কি ABS এর প্রবলেম রয়েছে? ABS লাইট স্টার্ট দেওয়ার পরে নিভতেছে না? আপনি আজকের ভিডিওটা দেখলে অবশ্যই আপনি ABS problem solution করতে পারবেন। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি এই কোডটা আসে C1336 0 point calibration steering angle sensor problem, ABS প্রবলেমটা যদি আসে অবশ্যই আপনাদেরকে এই সেন্সরটা চেঞ্জ করে দিতে হবে। যদি কম্পিউটার পাস করার পর যদি এরকম কোড আসে C136, তাহলে অবশ্যই আপনাদেরকে এই সেন্সরটা চেঞ্জ করে দিতে হবে। যদি আমি যে কোডগুলো দেখাচ্ছি অবশ্যই কোডগুলো আসলে কিন্তু এই সেন্সরটা চেঞ্জ করে দিতে হবে। এই সেন্সরের সাথে এয়ারব্যাগের সম্পর্ক রয়েছে এবং ABS এর কোনো সমস্যা থাকলে সেটার সমাধান হয়ে যাবে। যদি এরকম কোনো কোড আসে অবশ্যই আপনাদেরকে এই সেন্সরের লাইন এবং এই সেন্সার ঠিক আছে কিনা চেক করে দেখতে হবে। এরপরে আমি আপনাদেরকে ভিডিওর শেষ প্রান্তে গিয়ে একটা টিপস দিয়ে দিব। যদি কম্পিউটার পাহাজ আপনাদের কাছে না থাকে, কম্পিউটার পাহাজ আপনারা করতে জানেন না বা কম্পিউটার নাই, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই আজকে ভিডিওটা দেখলে কম্পিউটার ছাড়াই সলিউশন করতে পারবেন। তো আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। আমি কিছুক্ষণ পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কম্পিউটার পাহাজ ছাড়াই। যে দেখতে পাচ্ছেন, আপনি যদি কম্পিউটার না থাকে, কম্পিউটার সকেটের মধ্যে যদি এরকম তার ডাইরেক্ট করে দেন, তাহলে কিন্তু আপনার ABS এর প্রবলেম সলিউশন হয়ে যাবে। আপনার গাড়ি স্টার্ট দেওয়ার সাথে সাথেই ABS লাইট বন্ধ হয়ে যাবে। আগে গাড়ি স্টার্ট দেওয়ার সাথে সাথে ABS লাইট বন্ধ হতো না, গাড়ি স্টার্ট দেওয়ার পরও ABS লাইট জ্বলে থাকতো, কিন্তু